আজ থেকে বেশ কিছুদিন আগে আমি অন্নপূর্ণা বেস ক্যাম্প জার্নি শুরু করি। আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কমু।
Hey, what's up, bye baby? Assalamu alaikum. This is Shanto and welcome to brand new episode. So আজকের ভিডিও অন্য টাইপের একটা ভিডিও। এতদিন তো দেখছেন যে আমি রোস্ট ভিডিও করতেছি বা কাউরে পচাইতেছি বা কারো নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও আপলোড করতেছি। সো আজকে কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করবো না, কাউকে নিয়ে রোস্ট করবো না, আর কাউকে পচাবো না। লাস্ট কয়েকদিন আগে ওমর গেছিল নেপালে। নেপালে যাওয়ার পর তার মনের অনুভূতি তার মা এবং তার নানিকে নিয়ে, তাদেরকে নিয়ে একটা ভিডিও বার্তা সোশ্যাল মিডিয়া, টিকটক প্ল্যাটফর্ম বলেন, ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, সেখানে একটা বার্তা ছড়াইতেছে, বর্তমানে পুরো আলোড়ন সৃষ্টি করে ফেলছে।
I love you আম্মু, I love you নানি।
সো সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর অবশ্যই অবশ্যই ভাই ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন।
তুমি ছোটকাল থেকে যেমন ভাবে আমার কষ্ট করে বড় করছো, এগুলো থেকে কখনো তোমার thank you কয় না আম্মা, কোন সময় তোমার I love you কয় নাই। I love you আম্মু, I love you নানি।
অবশেষে ওমরের তার মনের ইচ্ছাটা বা মনের আক্ষেপটা সাকসেসফুল হলো, মানে তার মা এন্ড তার নানিকে তার মনের কথাটা জানাই দিছে।
আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো, আমি ওই হ্যারিয়ারে কইরা তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে। সেই বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা।
আর ওমরের ভিডিও দেখে একটা জিনিস শিখলাম, হয়তো ছোটবেলায় ওমরের ফ্যামিলি থেকে ওমরের আব্বু আম্মু বা যাই বলেন তার দাদা বাড়ির থেকে ওমর হয়তো বা কোনো কিছু বঞ্চিত হয়েছে বা সেইখান থেকে হয়তো বা তারে বের করে দেওয়া হয়েছে, এরকম একটা কোনো কিছু। তারপর তার নানি তাকে তাদের বাড়িতে আইনা যেভাবে হোক কষ্ট টষ্ট করে তারা লালন পালন করছে। ওমরকে মোটামুটি তাদের বাসায় আইনা বলেন, আশ্রয় দিয়া বলেন, যেভাবে হোক তাকে মোটামুটি মানুষ করছে।
তোমার ওই খালার বাসায় যে খালা তার ঘর থেকে তোমার বাই করে দিয়েছিল, খালি তোমার কোনো বাড়ি নাই দিকে ঘর নাই দিকে।
এই ভিডিও থেকে আরো একটা জিনিস শিখলাম, যদি মানুষের কোনো টাকা পয়সা না থাকে আপনার আত্মীয় স্বজনের কাছে আপনার কোনো দাম থাকবে না। যখন আপনার টাকা পয়সা হবে তখন আবার আত্মীয় স্বজন আপনার পিছে পিছে ঘুরে ঘুরে করবে, তখন আপনি দেখবেন যে জায়গায় আপনার কোনো দাম থাকারই কথাই না সেই জায়গায় আপনি সবার উপরে আছেন।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ওমরের খালা হয়তো বা যখন তারা আর্থিক অবস্থা দুর্বল ছিল বা তখন তাদেরকে বের করে দিছে বা এরকম কিছু একটা ঘটনা ঘটছিল, তখন তার খালাও তাদেরকে আশ্রয় দেয় নাই বা তাদের খালাও তাদের সাথে সংযোগ বা যোগাযোগ রাখতে চায় নাই। যাই হোক, প্রত্যেকটা মানুষেরই ভাই কষ্ট, আনন্দ, বেদনা সবকিছু নিয়ে মানুষের জীবন, যা আমরা ওমরের কাছ থেকে দেখলাম। হ্যাঁ, ওমর একসময় অনেক কষ্ট করছে, তার ফ্যামিলি তার পিছনে, বিশেষ করে তার নানি। ওমর কিন্তু বারবার ভিডিওতে বলতেছে যে তার নানি তার জন্য সবচেয়ে বেশি করছে, সেই জন্য তার মনের যেই ভালোবাসা থেকে ওমর ওমর তার মা এন্ড তার নানির প্রতি মনের ভাবটা প্রকাশ করছে।
I love you আম্মু, I love you নানি।
যা আমরা অনেকেই পারি না, ঠিক আছে। এই জিনিসটা আসলে ভাই, হ্যাঁ, একটা মেয়ে চাইলেই ভাই এই জিনিসটা প্রকাশ করতে পারে, কিন্তু একটা ছেলে চাইলেই ভাই এই জিনিসটা প্রকাশ করতে পারে না, ঠিক আছে। আর অবশ্যই ভাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যেন মনের ভাবটা আছে, ফ্যামিলির প্রতি যে মনের একটা টান আছে সেটা যেন ভাই প্রকাশ করে সবাই যাতে বলতে পারে। সো বাই the সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।